দুই পক্ষই তাদের বক্তব্য উপস্থাপন করেছেন এবং সেখানে আমরা বলেছি যে 6 জনকে যে সমন্বয়কারী তাদের আটক রাখা হয়েছে। গ্রেফতার না করে আটক রাখার বাংলাদেশে কোনো বিধান নেই। কাউকে গ্রেফতার করলে তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হয়। এর কিছু না করে আঙ্গুলের মানে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসলে তাদেরকে আটক রাখা হচ্ছে তাদের ইচ্ছার বিরুদ্ধে, যেটা আমরা মনে করি। আমরা আদালতকে বলেছি, আদালত চাইলে তাদের ডেকে শুনতে পারেন যে তাদেরকে আসলে তাদের ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা হচ্ছে কিনা, এই অধিকার আদালতের আছে, এটা যাতে আদালত প্রয়োগ করে। এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে গুলি চালাবার বা প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগের অধিকার কোনো দেশের কোনো সরকারের নেই। সেটা যে হয়েছে সেই বিষয়ে আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলছে, জাতিসংঘ কথা বলছে। ফলে সেখান থেকে আমরা বলার চেষ্টা করেছি যে এই অতিরিক্ত বল প্রয়োগ, এই গুলি চালানো বন্ধ হতে হবে। এটা ছিল আমাদের বক্তব্য। ব্যক্তি স্বাধীনতা আমাদের সংবিধানের অধিকার, আমার মতো করে আমার বাঁচার, আমার মতামত প্রকাশের এবং মতামত আমার মোবাইলে ধারণ আমার অধিকার, এবং কারো অধিকার নেই আমার মোবাইল নিয়ে চেক করার। যেমন ৭১-এ কারো অধিকার ছিল না আমি হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কইজন সে প্রশ্ন তোলার, তেমনি আজকেও আমার অধিকার আছে আমি এই আন্দোলনকে সমর্থন করি বা না করি সেই অধিকার ধারণ করার। কারো অধিকার নেই আইনগতভাবে সেটা নিয়ে দেখার, রাস্তায় পুলিশ থামিয়ে আমার মোবাইল চেক করতে পারে না, এই ব্যাপারে আইন কেন আমাকে চেক করারই যেখানে অধিকার নেই, চেক করে থানায় নিয়ে ছাড়া, সেটা তো একটা অবৈধ কাজের আরো দীর্ঘায়ন। এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তারা এসেছে, তারা কোনো সংঘবদ্ধ হওয়ার আগেই তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। 5 জনকে প্রিজন ভ্যানে, আরো দুজনকে ওখানে একটা পুলিশের গাড়িতে আটক রাখা হয়েছে। এগুলো সম্পূর্ণ অবৈধ। সমাবেশ করার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আমাদের সংবিধান দেয় এবং সে অধিকার কেড়ে নেয়ার অধিকার কারণে।